Twinkle, little star, how I wonder what you.
নাও নাও, এটা তুমি নাও।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার জন্য এখানে হলো রুটি বানানো হবে, তো সেটার ডোটা আপু রেডি করে নিচ্ছে। আসলে একঘেয়েমি যে কোনো কাজ বা একঘেয়েমি লাইফস্টাইল আমার একদম পছন্দ না, কিন্তু সকালের নাস্তায় বেশিরভাগ সময় দেখা যায় যে রুটিই খাওয়া হয়। তবে আমার এখন ইদানিং রুটি বানাইতে এত আলসেমি লাগে যা বলার মতো না। তো দুই চুলায় রুটি ছেঁকে নিলাম কিছু খাওয়ার জন্য, আর এখানে কিছু রাখা হইলো যেটা আগামীকাল ইনশাল্লাহ খাওয়া হবে। তো হলো এখানে সকালের নাস্তায় খুবই সিম্পল মিষ্টি আর হলো ডিম আলু ঝুরি, তো সেটাই আপু সার্ভ করে দিচ্ছে। আপু আসলে সবসময় দেখা যায় যে এরকম আমি সকালবেলা আপুকে দিয়ে একটু রুটি বানিয়ে নিই, তো আমার কয়েকটা দিন একটু আরাম হয়। তো আগের দিন যেহেতু রাত হয়ে গিয়েছিল আপুদের আস্তে আস্তে, তারপরে সব কিছু আনপ্যাকিং করা, খাওয়া দাওয়া করতে, তো আমরা সবাই টায়ার্ড ছিলাম, তো বাকি জিনিস আর খোলা হয় নাই। তো এখানে আম্মু একটা লাউ পাঠিয়ে দিয়েছে আর দুইটা হাঁড়ি, নতুন হাঁড়ি, তো সেগুলো আজকে ওপেন করা হচ্ছে। আমার যেহেতু দুইজন মানুষ, তো আমার বড় হাঁড়ি আসলে লাগেও না, তো হলো বড় হাঁড়ি লাগবে জন্য আপু এখানে এটা বিশাল বড় একটা হাঁড়ি, তো সেটা কিনে আনছে। তো দেখাচ্ছে যে একদম ঢাকনা সহই আনছে, আর পাতিলগুলো বেশ মজবুতও ছিল। তো যেহেতু বাসা বাড়িতে আসলে এত লাগে না আর এগুলো রাখারও ঝামেলা, যার কারণে আমি কখনো এইরকম জিনিস কিনি না। তো এই এখানে চার একটা হাঁড়ি, তো এটা ভর্তি আবার দেখতে পেলাম যে পোলার চাল আরও কিছু টুকটাক জিনিসপত্র, তো সেগুলোই আপু বের করে নিচ্ছে। এভাবেই আসলে অল্প অল্প করতে করতে সংসারের জিনিস বেশি হয়ে যায়, কিন্তু বাসা চেঞ্জ করতে গেলে মনে হয় যে এত জিনিস আসলেই প্যারা। তো এই হাঁড়িটা হলো আপু আমাকে গিফট করেছে, এটাও বেশ বড় সাইজের একটা হাঁড়ি, তো এটাতে তরকারি বা অনেক কিছুই করা যাবে, মানে বেশি পরিমাণে আর কি। গরু মাংস রান্না করলেও চার কেজির মতো হবে। নতুন হাঁড়িতে করে আম্মুর পাঠানো সেই লাউটা রান্না হচ্ছে, আর পাশের চুলায় দুধ জাল দেওয়া হচ্ছে, কারণ আমরা ইনশাল্লাহ তাল দুধ খাবো। আপু এই তালের সিজনে গতবারও এসেছিল, আমি যেটা দেখলাম যে এক বছর পরে আপু দুলাভাই আমার বাসায় আসলো। তো হলো আপু এর ভেতরে মাঝখানে একবার এসেছিল আমি অসুস্থ হওয়াতে, তো ও গতবার এসে আমাকে এরকম তাল দুধ আর তালের পিঠা খাওয়ায় রেখে গেছিল।
এই সিজনের প্রথম তাল দুধ, তালেরই মনে হয় ফার্স্ট কোনো আইটেম খাচ্ছে এই সিজনে, যতদূর মনে পড়ে। ম্যাডাম হলে তো সব সময় চুল চুল দিয়ে খোপা বাঁধে, নাহলে বেনি করে। গামছা দিয়ে, এটা বিশাল বড় গামছা, ওর বাবার কাছ থেকে বেঁধে আনলো। দেখি কে করে দিছে আম্মু?
বাবা।
বাবা করে দিছে, বেনি করে দিছে, আবার ব্যান্ডও দিয়ে দিছে। আল্লাহ, এদিকে।
A few moments later.
আপুরা খুবই অল্প সময়ের জন্য এসেছে, তো আর টাঙ্গাইলে যেহেতু শুক্রবারেও সব অফ থাকে, তো আপুরা চলে যাবে, যার কারণে আজকে আসলো বাহিরে। আপু একটা জুতা কিনবে, তো বের শোরুম থেকেই আপু হলো বগুড়াতে একটা জুতা দেখেছিল, তো সেম জুতা আমারও আছে, বাট হলো বগুড়ায় থেকে যখন কিনতে গেছিলো তখন আপু সাইজটা পায় নাই। তো এখানে আজকে বেতে এসে দেখলাম নতুন এরকম অনেকগুলো কালেকশন এসেছে, আমার কাছে এটা নতুন কালেকশন মনে হলো। তো আপু ওইদিকে জুতা দেখছে আর আমি এদিকে নতুন নতুন কালেকশন আরও কিছু কালেকশন একটু পরে পরে দেখছি। নতুন কালেকশনগুলো বেশ ভালোই ছিল, এগুলো এক ইঞ্চি হিল, যার কারণে পরতেও কমফোর্টেবল ফিল হয়। তো আমি এখানে ফ্ল্যাট কিছু জুতা, এগুলো আমি আসলে এরকম বেতে একটু পরে পরে দেখি। আমার কাছে টাঙ্গাইলের ভিতরে বের কালেকশনগুলো ভালো লাগে, মানে বাটা অ্যাপেক্সের তুলনায়, তো যার কারণে জুতা কিনতে হলে অলওয়েজ আমি বেতেই আসি। তো এই ব্ল্যাকটা দেখতে পেলাম কপার কালারে, এখানে আর একটা কালেকশন আছে, তবে আমার কাছে ব্ল্যাকটাই বেশি ভালো লেগেছে। তো এইদিকে আপু হলো জুতা চুজ করতেছে আর আমি এদিকে হলো একটু ঢু মারতেছি যে ব্যাগ আর কি কি কালেকশন আছে। তো আমার কাছে ওদের কালেকশন ভালো লাগে, বাট আপু যে জুতাটা নেবে আনফর্চুনেটলি এইখানেও সেই সাইজটা আমরা পাই নাই। তো অ্যাপেক্সে আসলাম যে ওই টাইপের যদি জুতা পাওয়া যায়, বাট অ্যাপেক্সে এসে আমার একটুও ভালো লাগে নাই। এরপরে আমরা একটু খোঁজ করলাম যে বের আর কোনো শোরুম আছে কিনা টাঙ্গাইল, পরে দেখলাম নিরালার ওই সাইডে একটা আছে। তো এখানে এসে দেখতে পেলাম যে হ্যাঁ জুতাটা আছে। তো এখন সাইজ খোঁজার জন্য ওনারা আমাদের ওয়েট করাচ্ছে। ফাইনালি এই তো জুতা পেয়ে গিয়েছি আপুর সাইজ মতো, মানে ও এই জুতাটা কিনবে অনেকদিন হলো, কিন্তু কোনো শোরুমে ওর সাইজ মতো জুতা পাচ্ছিল না। এরপরে আমরা চলে আসছি Aarong য়ে ভাগ্নির জামা দেখার জন্য। তো আপু আগেও বলে রেখেছিল যে ওর জন্য একটু ড্রেস পাইলে ড্রেস নিয়ে রাখতে, বাট আসলে আমি বাচ্চাদের বা কারো মানে সাইজ না হইলে আসলে সে অনুযায়ী ড্রেস কিনতে এখন আমার ভয় লাগে। তো আমি বলেছিলাম তোমরা কখনো টাঙ্গাইলে আসলে ওকে নিয়ে সাইজ মতো কিনিও। তো এখানে দেখা হচ্ছে, বাট যেগুলোই চয়েস হচ্ছে বডি সাইজগুলো অনেক বড়, যেগুলো আমার ভাগ্নিরা হবে না। তো এখানে আমরা কিছু ড্রেস দেখতেছি। Aarong য়ের এই টাইপের স্কার্টের কালেকশনগুলো আমার ভীষণ পছন্দ। তো যেগুলোই পছন্দ হচ্ছে সেগুলোই আর কি বডি সাইজ আমার ভাগ্নির বেশি বড় হয়ে যাচ্ছে। তো এই টাইপের ড্রেসগুলো আমাদের পছন্দ হয়েছে। এখানে তিনটা ড্রেস আমরা সিলেক্ট করেছি। তো ভাগ্নিকে একটু ট্রায়াল দেবো, বাট আমাদের যেটা পছন্দ হয়েছে ওর সাইজ অনুযায়ী আমরা এই ড্রেসটা চয়েস করেছি, বাট আমার ভাগ্নি কোনোভাবে এই ড্রেসটা নিবে না। অনেক বুঝিয়েও কাজ হয়নি, সে অন্যটা চয়েস করেছে যেটা আমাদের চয়েস হয়নি, যার কারণে তার বাবা আর তাকে ড্রেসই কিনে দেয় নাই।
The next Day.
ভোরবেলায় অনেক বৃষ্টি হয়েছে, একদম বাতাস বৃষ্টি। আর এখন দিনের বেলা এত রোদ উঠছে, মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছে।
আপুরা আজকে চলে যাবে, তো এখানে আমার সকালের নাস্তার জন্য রুটি বানিয়ে রেখে যাচ্ছে, যেন কয়টা দিন আমার সকালের নাস্তা নিয়ে কোনো টেনশন না থাকে। এই জন্য মনে হয় বলে যে বড় বোন থাকা মানে মায়ের মতো একজন কেউ থাকা।
দুপুরে রান্না উঠাইয়া দিছে আপু। আমার একটু শরীরটা ভালো লাগতেছিল না, শুইছিলাম, তো এসে দেখি যে ওখানে উঠাইও দিছে। মাছ চচ্চড়ি হচ্ছে আর পটল ভাজি ভাজা হবে, এখানে মেখে রাখা হয়েছে। আনিফা চলে যাবে, তো রেডি হয়েছে। আনিফা সুন্দর করে আমাদের একটা কবিতা শোনা তো, বলো টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the earth so high, like a diamond in the sky.
Wow, মাশাআল্লাহ। আনিফারা চলে যাচ্ছে। আনিফা একটু আল্লাহ হাফেজ দিয়ে যাও তো, মুখ দিয়ে বলেন একটু আল্লাহ হাফেজ।
I love you.
ইনশাল্লাহ আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।